নমস্কার, ভোরেতারা চ্যানেলে সম্মানীয় সকল দর্শক বন্ধুকে মাতৃসাধক সঞ্জয় দেবের শুভ শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আমি এসেছি এই মুহূর্তে আমাদের সকলের পরিচিত এবং স্বনামধন্য একটি মা কালীর মন্দির। এইমাত্র মায়ের প্রসাদ নিলাম, ঠিক আছে, মায়ের প্রসাদ কিন্তু গ্রহণ করে নিচ্ছি। মায়ের প্রসাদ খেতে খেতে মায়ের মন্দিরটা আপনাদের একটু দেখিয়ে দিই। মায়ের মন্দিরের বাইরে আস্তে আস্তে বেরিয়ে এলাম। মাতৃসাধক কিংবদন্তি পূজারী এবং গুরুদেব গোঘাটের ইদলবাটি দৌলতবাটি এলাকায় যার জন্ম, সেই মুখার্জি পরিবারের শৈশবকাল থেকে মা কালীর আরাধনা করছেন, পূজা করছেন এবং জপ তপ সাধনা করছেন। সেই দুর্গেশরামের কালী মন্দির তথা আশ্রম গোঘাটের কুমারগঞ্জ এবং ব্যাঙাইয়ের মধ্যবর্তী স্থল। এত সুন্দর মন্দির এবং আশ্রম, এত বড় আশ্রম এই এলাকায় নাই বললেই চলে। গোঘাটের সেনাই সুলুট, রঘুবাটি, বেঙ্গাই, কুমারগঞ্জ প্রত্যন্ত গ্রামগঞ্জ শহর নগর থেকে কাতরে কাতরে ছুটে আসে যাত্রী ভক্তরা। দর্শন হয়ে যাক লোকনাথ বাবার আশ্রম চত্বরে। লোকনাথ বাবা সদা সর্বদা জাগরিত হয়ে আছেন। তারই বাম দিকে আছে বাবা ওঙ্কারনাথ দেব। চারিদিকে ফুল ফল সৃজন, আধ্যাত্মিক ঔষধ, কবিরাজি গাছপালা ভরা এত সুন্দর একটা সবুজায়ন আশ্রম এবং মন্দির আজ ভোরেতারা চ্যানেলে ভোর 5টায় আমার ভক্তদের এবং দর্শক বন্ধুদের দেখাতে পেরে আমি খুব আনন্দিত এবং উচ্ছ্বাসিত। দুর্গেশ রাম বাবুকে আপনারা দেখলেন, উনি কিছুক্ষণ আগে পুজো করলেন, মায়ের আরাধনা করলেন, মায়ের জপ তপ করলেন, সাধনা করলেন, মাকে আরতি করলেন, মাকে ভোগ নিবেদন করলেন। এত সুন্দর একটা আশ্রম, মাঠের মাঝে এত বড় এরিয়া, এত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ, যা ভোরের তারা চ্যানেলদের দর্শক বন্ধুদের আকৃষ্ট করবেই করবে। যারা বেঙ্গাইয়ের দিক থেকে আসবেন তারা 2 কিলোমিটার কুমারগঞ্জ রাস্তায় আসুন, যারা একলক্ষীর দিক থেকে আসবেন তারা 5 কিলোমিটার দক্ষিণে আসুন। এত সুন্দর মায়ের শোভা বর্ণিত আশ্রম, আশ্রম চত্বরে পুকুরে মাছ কিলবিল করছে, অসংখ্য সুন্দর সুন্দর গাছপালা, ফুল ফল সৃজন গাছপালা, অত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ। দেখুন বাস যাচ্ছে, গাড়ি যাচ্ছে কুমারগঞ্জ বেঙ্গাইয়ের দিক থেকে। এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর একটা মন্দির, দুর্গেশ রামের কালী মন্দির। আজ ভোরেতারা চ্যানেলে আমি সঞ্জয় দেব আপনাদের সরাসরি দেখালাম সুন্দর একটি দৃশ্য। আপনারা চলে আসবেন। যার যতই মনে দুঃখ থাকুক, কষ্ট থাকুক, যন্ত্রণা থাকুক, হাহাকার থাকুক এবং সমস্যা থাকুক না কেন, মনে শান্তি ফেরাতে গেলে, মন ভালো রাখতে গেলে অবশ্যই কিন্তু এই মায়ের মাতৃধামে চলে আসতে হবে। হোমকুণ্ড দর্শন করলেন এবং এত সুন্দর মায়ের মন্দিরে আস্তে আস্তে করে উঠে এলাম আবারও শেষের দিকে। আপনারা দেখলেন চারিদিকে মায়ের অপরূপ সুন্দর শোভাবর্ণিত দৃশ্য। উনি ভক্তদের জন্য বিশেষ পূজা পাঠ সম্পন্ন করলেন এবং ওনার যে আধ্যাত্মিক যে ক্রিয়া, সে ক্রিয়াতে উনি সক্রিয় আছেন এবং আমাকেও টিপ পরিয়ে দিলেন, আশীর্বাদ করলেন ভক্তদের সাথে। কারণ আমি শৈশবকাল থেকে ওনাকে দেখে আসছি, একই রকমভাবে আছেন। আমাদের বয়স বেড়ে গেল, আমাদের বয়সের অনেক পরিবর্তন ঘটে গেল, কিন্তু উনি মায়ের ইচ্ছায়, মায়ের কৃপায়, মায়ের ভালোবাসায় একই রকম রয়ে গেছেন। এটা সত্যি আমাদের কাছে বড়ই আনন্দ এবং সুখের বিষয়। কারণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মা কালীর একজন পরম আরাধ্য সাধক, পূজারী এবং খুব বড় মাপের একজন উনি ভট্টাচার্য। অর্থাৎ মাকে কিভাবে জাগাতে হয়, মাকে কিভাবে সাধনা করতে হয়, মাকে কিভাবে হাসাতে হয়, মায়ের কাছ থেকে কিভাবে কি আদায় করতে হয়, সেটা উনি খুব ভালো করেই জানেন। তাই ওনার আজকের এই সুপ্রভাতে দর্শন ভোরের তারা চ্যানেলে দর্শকদের জন্য নিতান্তই আনন্দজনক এবং খুব খুব ভালো লাগার বিষয়। সবাই ভালো থাকবেন। ভোরের তারা চ্যানেলের নতুন দর্শক বন্ধু যারা, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে জয় মা কালী, জয় গুরুদেব কমেন্ট করবেন। সবাইকে ভোরের তারা চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।